আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এত পরিমাণ গরম, এই জন্য আজকে সব কিছু নিয়ে বাইরে বাইরেছি, কারণ বাইরে যা কাটা বাছা করে তারপরে এসে রান্না করব। ওই পাশে যাব, বা গাছের নিচে ওই জায়গায় যাইয়া রান্না করব। রান্না বলে কাটা বাছা করবো, রান্না করবো পারি।
কি নিয়ে আসছো? তরকারি
হ্যাঁ, কুছ না খামো আজকে বাইরে।
খাওয়া নতা নতা দিয়েছে নতা।
জানি আসলাম বসমু।
কাঁচা তরকারি নোংরা। আরে
বসো।
বসে পড়লাম, একদম মাটিত বসি। এই জায়গায় তো আল্লাহ ঠান্ডা আছে, বাতাস আছে, সবাই থাকে এই জায়গায়। গরমের সময় সবাই বাড়ির কাজ কাম শেষ করে এই জায়গায় এসে একটু আড্ডা দেয়। তা আমরা এই জায়গায় আসলাম, আড্ডা তো আড্ডা দেই দেই, সাথে কাজটাও করে নিয়ে যাই। আর রান্না বাড়ার শেষে আবার আসবো। এটি আগে পাইছে নি না বাসা লতি বাঁচতে সময় লাগবে, আগে লতি বেছে না। ছাগল গিলা কি সুন্দর করে পাতা খাইতেছে না।
আঙ্গ ছাগল মুড়ে দিয়ে আসলাম।
এইখানে শুধু মানুষের আড্ডা না, এইখানে বিশেষ করে ছাগলের আড্ডা বেশি। এই যে দেখেন ছাগল, এই যে এই পাশে হলো ছাগল। মানে ছায়া তো এই জায়গাটা খুবই ভালো লাগে, আর বাতাস মানে একটু হলেও ঠান্ডা আছে এই জায়গাটা। এই জন্য গাছ আমাদের বন্ধু, গাছ লাগানো উচিত সবারই। কত সুন্দর।
এলে নতা বাড়ির আশেপাশে তেন কুড়িয়ে নিছি, কুড়িয়ে কুড়িয়ে তুলছি। এটা এখন কেনা না, কিন্তু কেনা নতা নতি সব না কেনা।
এটাই স্বপ্নাকে চিকন মতো না, সব থাকে, সুন্দর লাগে। আর মোটা গেলে গইলে জায়গা।
ক্ষেতের আলি আলি দিয়ে তুলছি।
বাইরে থেকে কচুর লতি কচুর বই এগুলো সব বাইসে নিয়ে আসলাম। বাড়ির মধ্যে আইসা এবার একটু বাটাবাটি করে রান্নাটা শুরু করে দিই। গরম পড়ে গেল এই জায়গায়, এত গরম আল্লাহ। এই ভাদ্র মাসটা মনে হয় আরো এই গরম থাকবই।
ভাদ্র মাস তো পরে নাই না?
পড়ছে
কালকে, আজকে শ্রাবণের 31 তারিখ। পড়ছে পড়ছে মনে হয়।
পড়ছে ভাদ্র মাস।
কি গরম, বৃষ্টি হওয়ার দরকার।
রাইতে আল্লাহ বৃষ্টি হইলে আমি কই বৃষ্টি বানাবো, ভালোই বৃষ্টি, বড় বড় ফোঁটা পড়লো না, কনে পাবো বৃষ্টি।
সবকিছু রেডি করে নিলাম। চুলার জালটা আগে ধরায় নিই। আগে কচুর বই ছোট মাছ দিয়ে রান্না করি, তারপরে কচুর লতি রান্না করি, কারণ কচুর লতিটা একটু চচ্চড়ি করবো তো, ওটি যদি আবার গলায় ধরে চুলার উপর একটু ইয়া করার লাগবে, ওটা রানলে একটু দেরি হলেও সমস্যা নেই। আল্লাহ মাবুদ যে গরম। চুলার জালটা ওই পাশে ধরুক, এই পাশে মাছটা মাখায় নিই। ছোট মাছ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়া দেই, নুন দিয়ে দিই। এটা করকরা করে ভাইজে কচুর বই দিয়ে রানলে মজা লাগে। চুলার জাল ধরে গেছে আর কড়াইটাও গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিই। মাছগুলা দিয়ে দিই। এই মাছগুলা আমরা একদিন ওই পাশ থেকে মারছি, সেই মাছ আজকে খাইলাম, আর এই কটা আছে দিয়ে আর একদিন খাওয়া যাবে, তাই শেষ।
মানে
হ্যাঁ,
এগুলা ওই লতি টতি আবি জাবি দিয়ে খাইলে ভালো লাগে।
খাইলে মজা লাগে, এটি ছোট মাছ না, মজা লাগে।
হুম, এই জন্য এগুলা আলাদা করে রাখা লাগে।
ওই মা আর আমি সন্ধ্যার সময় গেছিলাম, তুমি ঘুমাইছিলে, এখন সন্ধ্যার আজানের সময়। আই রে মাছ দেখ, সবাই মারছে।
তাই
হ্যাঁ, আমি আর মনি আগে জাল দিয়ে মারছি, তারপরে তুমি ইয়া দিয়ে মারছি। খালি এমনি খালি জঙ্গলে এনে খালি উপরে দিছে মা, খালি বাইজে দিছে, সেই মাছ আছিল। মাছগুলো সবগুলো ভাজি করে নিলাম, হয়ে গেছে।
এটা ছোট ইলিশ হয়ে গেল না?
হ্যাঁ, এই কড়াইয়ে সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচি দেই, কাঁচামরিচ ফালি। মরিচ পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার একটু জিরা বাটা দেই, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিই কালারটা হওয়ার জন্য। এই মরিচটার আবার অত ঝাল নাই তো, ভালোই লাগে। কষানো হয়ে গেছে, এবার কচুর বইটা দিয়ে দিই। নুন দেই, নুন দিয়ে দিই। আজকে তরকারি দুইটাই কচু, ভাত খায় সেই মজা পাওয়া যাইব। ভাত খালি গেলার লাগবো আজকে, আজকে ভাত আর চাবার লাগবো না, কারণ দুইটাই পিছলা পিছলা না, সেই স্বাদ হবো আজকে ভাত খাওয়া। একটুখানি পানি দেই, এই পানিতে কষাই নি। চিংড়ি মাছের শুটকি দিয়া কচুর লতি রান্নু। চিংড়ি মাছ নাই তা কি করি, ও কিছুই নাই, ভালোই আছে। এদিকে কচুর বইটাও কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিই।
কচুর বইনা গোস্ত দিয়ে রান্ধে, মুরগির গোস্ত দিয়ে না।
কচুর বই মুরগির মাংস দিয়ে রান্না করে খাওয়া যায়,
হ্যাঁ, আমরা না একদিন লালমনি ট্রেন দেখাইলাম, মনে নাই।
ইয়ে হয় না, হইতে পারে।
তরকারি বলক উঠে গেছে, মাছ ভাজি গুলো দিয়ে দিই এবার। সবটি দিমো
সবটি দাও না, এমনি মজা লাগবে না।
না থুমো আবার?
পুঁটি মাছ না,
তরকারি হয়ে গেছে, এলান জিরার গুঁড়া দেই, কম হয়ে যায়,
এই ভাজি জিরে গুঁড়াটা তরকারি দিলে একটু মজা লাগে।
মজা লাগে দে, স্বাদ লাগে বেশি। ওই যে বাসনা বাসনা করে যে, এই জন্য স্বাদ লাগে।
হুম,
এলানি নুন দিয়ে দিই, নামাইনি আবার ঝোল থাকবো নি না, যে ইয়া যে চচ্চড়ি করবো কচুর লতি, ইয়ে কি সুন্দর ইয়াই আছে, গোটাল গোটালি আছে।
কচুর বইটা না পছন্দ, আসলে ভালো, কিন্তু গলায় ধরলে ভালো লাগে না। এগুলো তো গলায় ধরে না, এগুলো সুন্দর আবার।
এটি গলা ধরে না, এটি মজা লাগে।
হুম,
কড়াইতে কচুর বইটা কি কই, কচুর লতিটা তেলানি করে রান্না করি। এতদিন তো মাহাই মাহাই খাইছি, আজকাল তেলানি করে দিই। সরিষার তেল দিয়ে দিলাম কড়াইয়ে, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিই।
পেঁয়াজের মধ্যে শুটকিগুলো দিয়ে দিই, জিরা বাটা, রসুন বাটাটাও দিয়ে দিই, হলুদের গুঁড়া দিয়ে দিই, নুন দিয়ে দিই। লতি আবার একটুখানি হইব তো, এই জন্য গুঁড়া মরিচ দিলাম না, যদি আবার জাল বেশি হয়ে যায়। লতিটাও দিয়ে দিই এবার, পানি দিই একটু। লতিটা বেশি নাড়া যাবো না, নাড়লে একদম আউলে যাবো গা, এই জন্য আর একটু পানি দিয়ে ঢেকে দিই। এটা আস্তে আস্তে হইব নি।
মুরুখটা দরজায় যায় মুখ লাগাই দিয়ে চিল্লাইতেছে, এক খাইতে দেব না। না ওই দেখ কি বদমাস, ওকে আলাদা করে দাও, দাও।
না ওই এরি খাই যাবো নাকি, মেলা দিয়ে দিছি। এই পালা তুই, ওই দেওয়ার গিলা বসছে।
খাক খা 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 খা।
আর একখানে দিমু, ওই থাকাতে আর একখানে দিলে ওখানে যা পিটতে দিয়ে আসবো, খাইবারি দেয় না। ও আকার কানা বাসাটা খাইবারি দেয় না।
এ দেওয়ানি খুব না, দরজার সাথে মুখ লাগাই দেখি আপনি চিল্লায়, মানে বুঝাই আমার খাবার দেয় আমি এসে গেছি।
দেওয়ানিরা বাড়িতে এসে দেওয়া না, কনা এ কনা রে দুজন চারটা খাইয়ে।
দেওয়ানিরা কি কয়, কনে রে খেবার দেয় না।
কচুর লতি দেওয়া গেছে, নামায় আনি। আজকের মানে রান্না বাড়ি এই পর্যন্তই, আর রান্না করবো না। রান্নাটা কেমন হলো সবাই জানায়েন। আর ভাত এখনো হয় নাই, ভাত দুপুরের পর, দুপুর হইলে তারপরে খাওয়া দাওয়া। কেবল মনে হয় বাজে বেলা 12টা। দুপুরে আর খাইবার যদি এখনই খাই তাহলে দুপুরবেলা আর কি খাবো, খাইতে খাইতে বিকালবেলা।
দুপুর হয়ে গেছে, একটা কাজে বসছিলাম, নাজমিন বলতেছে খাও খাও খাও, এমন একটা অবস্থা এখন খাওয়াই লাগবে। দুপুর পার হয়ে গেছে অবশ্য, খিদেও লাগছে, খাইতেই হবে, উপায়।
যত দোষ খালে আমাকে দিবে।
যত দোষ তোমাকে দিছি, তা সত্য তাই করি, সত্য কথা বলি দোষ হয়ে যায়।
বাট্টো বের বের গেছে গেরা।
ভাত আমি বাড়তে গেছি, কিন্তু পরে কাজ শুরু হয়ে গেছে, আমি এখন কেমনি। মা মা কনে? বিসমিল্লাহ,
একটা একটা করে
সুন্দরই হয়েছে।
লতাটা খাই আজকে, কচু আর কচু। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে এদিকে আসলাম। কৃষক মাঠে
ওটা শাহিন।
মানে ধান লাগাইতেছে, রোয়া লাগাইতেছে। দেখেন কত সুন্দর। আর এই জায়গাটা সবুজ হয়ে গেছে, সবুজে ভরপুর। কি সুন্দর দেখা যায় না?
হুম।
রোয়া ক্ষেত সবুজ হলে আরো ভালো লাগে। অনেকদিন পর এদিকে আসলাম আপনাদের সাথে।
কালকে আইছিল।
আসছিলাম কিন্তু দেখাইনি, অনেকদিন পর আবার দেখাইতেছি এই জায়গাটা। ও কি সুন্দর হয়েছে, সবুজে সবুজ।
হুম।
হ্যাঁ, অনেক সুন্দর না পরিবেশটা?
ও
কোনো হয়েছেই নেই।
কচুর ফুল কি সুন্দর হয়েছে। মাছ ধরতে আছে জল। মুরা
পাওয়া যায় না, এই জেলা ঘরে ফুটে না, এবারে তুই তোলা শেষ করে
আমরাও লতি দিয়ে খাইয়ে দেখলাম, তোমরা লতি পাচ্ছ সবাই।
এমনি ভালো লাগে গো তরকারি,
আমরা খাই আসলাম।
তরকারি এমনি ভালো লাগে।
আমি কাল আন দিছি, আর ওই মায়ের লাইনে খাইছে, আমরা দুইজন আল্লাহ করে খাচ্ছি।
আমি আন দিছি তিনটে বান বেগুন আছিল, কচুর বই আলু দিয়ে আন দিছি, মানে পোষায় না আমার, পরে ওর কাছ থেকে নকরতে হয়ে এনে
আর একতলে মাসে তোর মাইক দিয়ে গেছে, আইতে ভাত হতে ওরা ভাত আনতে নাই পারে, ভাত হতে দিয়ে গেছে যে খাওয়ালে।
না মজা লাগে তো, আমি খাইয়ে দেখলাম এখানে ভালোই আছে।
চিংড়ি মাছ দিয়ে আরো বেশি মজা লাগে।
ছোট মাছ বা চিংড়ি মাছ হলে ভালো হয়।
ছোট। হুম। আমরা চিংড়ি মাছের শুটকি দিয়ে খাই আসলাম।
এই জেলা জেলা তিনটে না চারটে চিংড়ি মাছ আছে, সাথে মেরে নিয়ে এসে কবিতে সকালে কুইটে নুন দিয়ে।
কলা রে কত সুন্দর।
এখানে বসে বাতাসের মধ্যে বসে বসে গল্প করলাম, গল্প করে টোরে এই যে দেখেন কি অবস্থা, চারদিকে একদম ফাঁকা, সবুজে সবুজ, কত সুন্দর প্রকৃতি, ভালো লাগতেছে অবশ্য দেখে। তো যাই হোক, আজকে আর বেশি বাড়াইতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, Lr poribar-এর সঙ্গে থাকেন। যারা এখন অবধি subscribe করেননি চ্যানেলটাতে subscribe করে দিয়েন। আর ব্যবসা গরমে ভালো লাগে না, কোথাও যাইতে মন চাইতেছে না। এখন হচ্ছে সামনের দিকে এগিয়ে যাই, বাড়ির দিকে। তবে গ্রাম দেখতে সুন্দর, গ্রামের প্রকৃতি সুন্দর, কিন্তু ভাদ্র মাস আর একটা মাস তো একটু ঝামেলা আছে, মানে ব্যবসা গরমটা আছে। আমি আবার গরমটা সহ্য করতে পারি না। শীত যতই হোক তো তবু ভালো, কিন্তু গরম খায় শান্তি নেই, চলাফেরা করে শান্তি নেই, ঘুমায় শান্তি নেই, এই হলো অবস্থা। ওই যে নাজবিন আছে সামনে, ও আসছিল। তো আজকের ভিডিও পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সুন্দর থাকেন। যারা এখন অবধি লাইক করেন নাই লাইক করে দিয়েন। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।